পাটা রিক্সায় করে যাচ্ছি বল।
রথ দেখতে যাচ্ছি। পাটা
আগে এই গাড়ি ছিল।
পাটা রিক্সা, এটা একটা আলাদা মজা। রথ দেখতে পাটা রিক্সায়। কি মালবেরি সিল্ক? কি মালবেরি সিল্ক?
কোথায় লাগিয়ে দিয়েছে, কোথায় রথ আর কোথা থেকে আমার দিকে হাঁটতে হচ্ছে, এটা একটা আলাদা মজা। ওই যে ওই যে ওই তো রথ দেখতে পাচ্ছি, কি মজা কি মজা। রথের মেলায় যাব, জিলিপি কিনে খাবো। ওই আমাদের রথ, দেখেছো কত বড়, কত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত গোবিন্দপুরের রথ, যেটা আমাদের এখানে সবথেকে বড় রথ বলা যায় না, কিন্তু ভীষণ ভিড় হয়। সেটাও এক ঝলক তোমাদের সামনে তুলে ধরলাম। শুধু একটা রথ না, এখানে কমসে কম 4-5টা রথ হয়। তবে আমরা এটাকে বেশি আনন্দ পাই এই রথটাতে, তার জন্য লোকের ভিড়টাও তোমাদের সামনে তুলে ধরলাম। কতটা মানুষ আনন্দ করছে এই মেলাতে। আর তার মধ্যে ভাবলাম একটু মোমো খাওয়া যাক, কারণ ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি। তো আমরা সবাই মিলে একটু মোমো খেতে শুরু করলাম। আর এটা আমাদের মোমো। আর তারপর ভাবলাম কিছু কেনাকাটা করা যাক, ভাবলাম একটু বটি নিই। তো দেখো একটা বটি নিয়ে নিলাম। আর আনন্দ তো পাই রথের মেলা, জাস্ট জমে যায়। মেলাতে শুধু ভিড়টা দেখো, জমজমাট ভিড় যাকে বলে। আর এটা হচ্ছে মাশরুম আর আমাদের রথ, আর একটা রথ তুলে ধরলাম। তো খুব মজা করছি, তোমরাও মজা করো। বাই।